রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকে দেশি আম দিয়ে, কাঁচা আম দিয়ে আচার বানানো হয়েছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আচারগুলো। এই যে দেখতে পাচ্ছেন যে আচার, এই যে আচার, আমি একটু খাই চাই কীরকম হয়েছে। চিনি বেশি হয়ে গেছে। একবারে পিওর আম। তো আপনাদের বাড়িতে যদি আম থাকে তাহলে আপনারা এইভাবে আচার দিতে পারেন। আমি আচারগুলো আপনাদেরকে দেখাই। এই যে ভালো করে চান, আচারের সামনে লই খাই। চিনি দিয়ে খাটায় নষ্ট করিয়ে দে, চিনি দিয়ে টিয়া, এত চিনি দেওয়ার দরকার আছে না। আগে আমরা যখন ছোটো থাকতে তেতি বানাইতাম বা তেতি দিই বিভিন্ন থোড় বলেন পেঁপে বলেন বানাইতাম। বানানোর পরে আমরা এভাবে নাড়াচাড়া করতাম, নাড়াচাড়া করতাম আর বলতাম যে তোর মুখ থেকে এখন লোল হড়ব, হানি হড়ব। আমাকে এরকম হইতে আর আমার বাড়া সহকারে খান যাক একবারে। যে কে খায় কিরিম।